শীতকালে বাংলাদেশের গ্রামাঞ্চলের চিরায়ত ঐতিহ্য হচ্ছে খেজুর রস সংগ্রহ ও গুড় তৈরি করা। খেজুর গাছের সুমিষ্ট রস থেকে তৈরি গুড় ও পাটালির কদর রয়েছে বিশ্বজুড়ে। এদিকে পুরো শীত মৌসুমে খেজুরের রস দিয়েই চলে পিঠাপুলি আর পায়েস খাওয়ার পালা। তাই পাবনার বিভিন্ন স্থানে খেজুর গাছ থেকে রস সংগ্রহে এখন ব্যস্ত সময় পার করছেন গাছিরা। পাবনা থেকে মনোয়ার পারভেজ মানিকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শীতের শুরু থেকে রস সংগ্রহে দম ফেলার সময় নেই যেন ভাটিখানার গাছিদের। ভোর 3টা থেকে 5টা পর্যন্ত চলে কাঁচা রস সংগ্রহ। রস সংগ্রহের পর শুরু হয় মূল কাজ। মাটির হাঁড়িতে কিংবা টিনের বড় পাত্রে কাঁচা রস 3 থেকে 4 ঘন্টা জাল দিয়ে হরেক রকমের গুড় ও পাটালি তৈরি করা হয়। গাছিরা জানায়, প্রতি গাছ থেকে প্রতিদিন 5 থেকে 10 লিটার রস সংগ্রহ করা হয়। 4 থেকে 5 জন গাছি প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 মণ গুড় তৈরি করেন।
ডেলি দিন আমার 1.5 মণ 2 মণ পাটারি হয়।
আমার 150 থেকে 250 গাছ আছে। আমার রস হয় 9 মণ, গুড় হচ্ছে প্রতিদিন আমার 2.5 মণ হয়।
ভোর 3টার দিনে রস পাড়া শুরু করি।
গুণগত মান ভালো হয় স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন এলাকায় পাইকাররা এই ভাটিখানা থেকে অরিজিনাল গুড় ও পাটালি সংগ্রহ করতে সকাল থেকেই ভিড় জমান।
এই এলাকার গুড়ের ব্যাপক চাহিদা।
রস দিয়ে পিঠাপুলি খাওয়ার মৌসুম, এই জন্য আসছি এই ভাটিখানায় খেজুরের 1 নম্বর গুড় কেনার জন্য।
খেজুর গাছের সংখ্যা বাড়াতেও কৃষকদের উদ্বুদ্ধকরণের পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এই উন্নত জাতের খেজুরের গাছের চারা রোপণের ব্যাপারে তাদের উৎসাহিত দিচ্ছি।
এখানকার উৎপাদিত গুড় স্থানীয় বাজারে চাহিদা পূরণ করে পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন জেলায়। 200 থেকে 250 বা 300 টাকা কেজি বিক্রি করা হয় এই গুড়। Farhan Ahmed, Ananda TV, national desk.